নমস্কার বন্ধুরা, kitchen bahar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি লতি চিকেন। স্বাদের একটু চেঞ্জ করার জন্য আজ রান্না করব লতি চিকেন। লতি চিকেনের জন্য কিছুটা লতি লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর কেটে লতিটা পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। লতি চিকেনের জন্য চিকেন নিয়েছি আড়াইশো গ্রাম। এখানে আমি আড়াইশো গ্রাম চিকেন ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে চিকেনটা কিমা করেও নিতে পারেন। একটা কড়াই কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, মানে চার টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিলাম। তেল গরম হলে হাফ চামচ দিচ্ছি গোটা জিরে। জিরেটা হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নিলাম। এবার একদম ছোটো সাইজের কুচনো পেঁয়াজ দিচ্ছি ছটা। পেঁয়াজগুলো একদম ছোটো সাইজের বলে আমি ছটা পেঁয়াজ দিয়েছি। আপনাদের কাছে যদি মাঝারি সাইজের পেঁয়াজ থাকে তাহলে দুটো দেবেন, আর বড় সাইজের পেঁয়াজ হলে একটা দিলেই চলবে। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি টুকরো করা একটা মাঝারি সাইজের টমেটো। এবার এই টমেটো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। মিনিট তিনেক ভেজে নেওয়ায় টমেটো নরম হয়ে গেছে। এবার দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিচ্ছি এক চামচ, এক চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, আর পরিমাণ মতো দিচ্ছি নুন, আর কিছুটা পরিমাণ দিচ্ছি জল। সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। সমস্ত মশলা মিডিয়াম ফ্লেমে মিনিট পাঁচ ছয় কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি এক চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিলাম। এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো।
জল দিয়ে আরও একবার সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার চিকেন সিদ্ধ হয়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। চিকেনটা ছ সাত মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। আর চিকেনটা দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার লতিগুলো দিয়ে দেব। লতিটা দিয়ে সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আবারও নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার একদম লো ফ্লেমে ঢেকে কিছুক্ষণ রান্না হতে দেবো। মিনিট পাঁচ ছয় পর ঢাকা খুলে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে লতিটা একটু নেড়ে নেব। লতিটা খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে যেন ভেঙে না যায়। গ্যাসের ফ্লেম হাইতে রেখে মিনিট দুয়েক নাড়াচাড়া করা দেখুন লতির জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে আর লতিও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার লতি চিকেন কিন্তু পরিবেশনের জন্য একদম তৈরি। আমার এই লতি চিকেনের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।